এই যে টানা বৃষ্টি হচ্ছে, এই টানা বৃষ্টি হওয়ার কারণে দেখা যাচ্ছে পুকুরে পানি ঘোলা হয়ে গেছে। এখন এই পুকুরে পানি ঘোলা হয়ে গেলে পুকুরে চুন প্রয়োগ করা যাবে কিনা? এখন আমার পুকুরে মাছ আছে, এখন এই মাছ থাকা অবস্থায় আমি যদি চুন প্রয়োগ করি সেক্ষেত্রে মাছের কোনো সমস্যা হবে না? এই প্রশ্নটা কিন্তু আমাদের অসংখ্য খামারি করে থাকেন। যারা আমাদের এসে তেলাপিয়া চাষি আছেন তারা কিন্তু এই প্রশ্ন করেন না, কারণ কি তারা জানেন যে চুন প্রয়োগ মাসে মাসেই করতে হয়, মাছ থাকা অবস্থায় চুন প্রয়োগ করতে হবে। এটা সাকিব ভাইয়ের কোম্পানিতে এটা প্রথম নিয়ম যে চুন, লবণ, প্রোবায়োটিক এটা ব্যবহার করতে হবে, তারা জানেন। কিন্তু বাংলাদেশে তো অসংখ্য খামারি আছেন, এই যে লাখ লাখ খামারি সবাই কি এসে তেলাপিয়া চাষ করতেছেন? সবাই তার এসে তেলাপিয়া চাষ করতেছেন না, সবাই আবার তেলাপিয়াও চাষ করতেছেন, অনেকে বাংলা মাছ চাষ করতেছেন, অনেকে পাঙ্গাস চাষ করতেছেন, অনেকে অন্যান্য বিভিন্ন ধরনের মাছ চাষ করতেছেন। এই যে মাছ চাষের ক্ষেত্রে, যে কোনো মাছ চাষের ক্ষেত্রে দেখবেন কি আপনার বৃষ্টি হওয়ার সাথে সাথে পুকুর পানি ঘোলা হয়ে গেছে। এখন পুকুর পানি ঘোলা হয় কি কারণে? পুকুর পানি ঘোলা হতে পারে বাইরের থেকে পানি যদি আপনার পুকুরে ঢুকে সেই কারণে, অথবা পুকুরে পার ধসে ধসে বা পুকুর পার থেকে আস্তে আস্তে মাটিগুলো খসে খসে পুকুরে পড়ার মাধ্যমে নানান কারণে পুকুর পানি ঘোলা হতে পারে। এই যে পুকুর পানি ঘোলা হলো সেক্ষেত্রে প্রাকৃতিক খাবারটা কমে যেতেছে, ঘোলা হয়ে গেছে, এখানে মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হতে পারে, মাছের অক্সিজেন নিতে কষ্ট হতে পারে এবং কি ঘোলা পানি সবুজ করাটা খুবই জরুরি। এখন ঘোলা পানি সবুজ করবো কিভাবে? একজনে বলছে ভাই চুন প্রয়োগ করেন। এখন চুন প্রয়োগ করতে বলেছে, কিন্তু কতটুকু প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব এবং কি কোন ধরনের চুন প্রয়োগ করবো সেটা তো বলে নাই। আবার আমার মাছের সাইজের উপর কতটুকু দিতে হবে এবং কি এই মাছের জন্য ব্যবহার করা যাবে কিনা সেটাও একটা কিন্তু প্রশ্ন। তাহলে এই প্রশ্ন উত্তরগুলো কোথায় পাবেন? সাকিব এগ্রোটেকের আজকের এই ভিডিওটা দেখলেই পাবেন। তো চলুন, আপনার পুকুরে মাছ আছে, এখন এই অবস্থায় চুন প্রয়োগ করবেন কিনা? হ্যাঁ, আপনার পুকুর মাছ আছে এই জন্য তো আপনি চুন প্রয়োগ করবেন, মাছ না থাকলে তো আপনার চুন প্রয়োগ করার কোনো দরকারই ছিল না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি কি করবেন, মাছ থাকা অবস্থায় চুন অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। পুকুর পানি ঘোলা হয়েছে সেই ঘোলাত্বটা কাটানোর জন্য আপনি চুন প্রয়োগ করবেন। এক্ষেত্রে আপনার পুকুর যদি রেণুর পুকুর হয়, অর্থাৎ আপনি ডিম ছাড়ছেন বা রেণু ছাড়ছেন, এরকম যদি পুকুর হয় সেই ক্ষেত্রে চুন প্রয়োগ করা যাবে কিনা? দেখেন এখানে একটা খেয়াল করবেন, আপনার রেণুর পুকুরে পুকুর প্রস্তুতির আগেই চুন প্রয়োগ করে নিতে হয়, লবণ প্রয়োগ করতে হয় এবং কি এখানে ভালো মানের প্রোবায়োটিক প্রয়োগ করে পুকুর পানিটা সবুজ করতে হয়। যদি রেণুর পুকুরে আপনি চুন বা যে কোনো ধরনের প্রোবায়োটিক বা যে কোনো জিনিস ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমরা বলে থাকি আপনার রেণুর অক্সিজেন চাহিদা বেশি থাকে, এক্ষেত্রে অনেক সময় অক্সিজেন ফল করতে পারে। এই জন্য আমরা বলে থাকি রেণু ছাড়ার পনেরো থেকে বিশ দিনের ভিতরে কোনো প্রকার সার বা কোনো প্রকার চুন টুন কিছু প্রয়োগ করা যাবে না। অর্থাৎ প্রথম পনেরো থেকে বিশ দিনের ভিতরে কোনো জিনিস প্রয়োগ করা যাবে না। তার মানে আপনার রেণুর বয়স যদি বিশ দিন হয়ে থাকে বা বিশ দিন প্লাস হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে চুন প্রয়োগ করতে পারবেন, কিন্তু তার আগে চুন প্রয়োগ করতে আমি আপনাকে নিষেধ করব। আশা করি বুঝতে পারছেন। অফার, অফার, অফার। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন এই রেণুর পুকুর আপনি যদি চুন প্রয়োগ করেন সেক্ষেত্রে কতটুকু করে প্রয়োগ করবেন এবং কি কখন প্রয়োগ করবেন, কোন ধরনের চুন প্রয়োগ করবেন? রেণুর পুকুরে আপনি চুন প্রয়োগ করুন শতাংশে একশো গ্রাম করে, শতাংশে কতটুক একশো গ্রাম করে চুন প্রয়োগ করবেন। এখন এই চুনটা কোন ধরনের চুন? চুন আপনি পাথরের চুন ব্যবহার করবেন, এটা আপনি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর প্রয়োগ করবেন।
এবং কি চুনটা আপনি সকালবেলা অথবা বিকালবেলা প্রয়োগ করবেন, অর্থাৎ বৃষ্টি হয়ে যাওয়ার পরে আপনি প্রয়োগ করতে পারবেন। দুই নম্বর বিষয় হলো যে আপনার পোনার পুকুর, রেণুর পুকুর না, আপনার পোনা ছাড়ছেন, এই মাছগুলো মোটামুটিভাবে নার্সারি করতেছেন, নার্সারি করে চাষের পুকুরে দেওয়ার আগ পর্যন্ত আপনি পোনার পুকুরে মাছগুলো রাখছেন। এখন এই পোনার পুকুরের পানিটা ঘোলা হয়ে গেছে বা দেখা যাচ্ছে ঘোলাটে ভাব হয়ে গেছে। এখন এই ঘোলাটে ভাবটা কাটানোর জন্য আপনি কি করবেন, চুন প্রয়োগ করতে যাচ্ছেন। এখন চুনটা কতটুকু প্রয়োগ করবেন? চুন প্রয়োগ করবেন আপনি শতাংশে একশো থেকে দুইশো গ্রাম। যেহেতু ছোট পোনা সেক্ষেত্রে চুনের পরিমাণটা কম রাখবেন, সেক্ষেত্রে শতাংশে একশো থেকে দুইশো গ্রাম, সর্বোচ্চ দুইশো গ্রাম চুন প্রয়োগ করবেন। আশা করি বুঝতে পারছেন। চুনটা কখন প্রয়োগ করবেন? চুন আপনি সকালবেলা অথবা বিকালবেলা প্রয়োগ করবেন। অবশ্যই বৃষ্টি হওয়ার আগে প্রয়োগ করা যাবে না, বৃষ্টি হওয়ার পরে প্রয়োগ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই চুন প্রয়োগ করলেন, এখন এই চুনটা কোন ধরনের চুন প্রয়োগ করবেন? আপনি এখানে কৃষি চুন প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে কৃষি চুনের দাম একটু বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি পাথরের চুন প্রয়োগ করেন। পাথরের চুনটা আপনি কিনে নিয়ে এসে চব্বিশ ঘন্টা ভিজে রেখে প্রয়োগ করেন, আশা করি ভালো একটা ফলাফল আপনি পাবেন। এরপর আসেন যে আপনার পুকুরে বড় মাছ আছে, মাছের সাইজ পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, এক কেজি, দুই কেজি, অথবা আপনি তেলাপে চাষ করতেছেন, তেলাপের সাইজ হয়ে গেছে দশ পিসে কেজি, বিশ পিসে কেজি বা তিন পিসে কেজি, পাঁচ পিসে কেজি, এই বড় সাইজে হয়ে গেছে। মাছ বিক্রি করার আগ মুহূর্তে পানি ঘোলা হয়ে গেছে, মাছগুলো খাবি খাচ্ছে, মাছগুলো ভাসতেছে, সেক্ষেত্রে আপনি চুন প্রয়োগ করবেন। কারণ কি আপনার পুকুরে পানি বৃষ্টির কারণে ঘোলা হয়ে গেছে, এই ঘোলাত্বটা আপনি কাটাতে যাচ্ছেন, এই জন্য আপনি চুন প্রয়োগ করবেন। অথবা আপনার পাঙ্গাস মাছের পুকুরে চুন প্রয়োগ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কতটুকু প্রয়োগ করবেন? এই ক্ষেত্রে আপনার পুকুরে বড় মাছ আছে যেহেতু, এই বড় মাছের পুকুরে প্রথম দিন আপনি দুইশো গ্রাম চুন প্রয়োগ করবেন, পরের দিন বা তারপরের দিন আপনি দুইশো গ্রাম চুন প্রয়োগ করবেন, অর্থাৎ সর্বমোটে আপনি চারশো গ্রাম চুন প্রয়োগ করবেন। মাছ যেহেতু বড় সেক্ষেত্রে চুনের পরিমাণটা বেশি লাগবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা চুন প্রয়োগ করবো কতটুকু? চারশো গ্রাম পর্যন্ত চুন প্রয়োগ করবো, তবে একদিনে প্রয়োগ করবো না, দুই দিনে প্রয়োগ করবো। প্রথম দিন দুইশো গ্রাম, পরের দিন দুইশো গ্রাম। আশা করি বুঝতে পারছেন। এই চুনটা আমরা কখন প্রয়োগ করবো? চুন আমরা মূলত বিকালবেলা অথবা সকালবেলা প্রয়োগ করবো, একদম গরমের সময় চুন প্রয়োগ করবো না। এখন বৃষ্টি হয়ে যাওয়ার পরে আমরা চুন প্রয়োগ করলাম, এখন এই চুনটা যে প্রয়োগ করবো সেক্ষেত্রে কত ঘন্টা ভিজিয়ে রাখবো? দেখেন যেহেতু মাছ বড় সেই ক্ষেত্রে আমরা চাইলে বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা ভিজিয়ে রেখে চুনটা প্রয়োগ করতে পারি। অর্থাৎ ধরেন আগামীকাল সকালবেলা আপনি চুন প্রয়োগ করবেন, সেক্ষেত্রে আপনি আজকে রাতের বেলা চুন ভিজিয়ে রাখলেন, আগামীকাল সকালবেলা ঠান্ডা চুন আপনি পানির সাথে মিশিয়ে একদম লিকুইড করে নিয়ে দানাদার অংশগুলো বাদ দিয়ে একদম লিকুইড অংশটা আপনি বা পানি পানি একদম পানি পানি যে অংশটা সেটা আপনি সম্পূর্ণ পুকুরে ছেড়ে দিয়েছেন। ওকে, আলহামদুলিল্লাহ আপনার পুকুরের পানি ঘোলাত্বটা কেটে যাবে। এখন এই ঘোলাত্বটা শুধুমাত্র কাটলো, কিন্তু এখনো প্রাকৃতিক খাবার তৈরি হয়নি। এখন প্রাকৃতিক খাবার তৈরি করতে কি করতে হবে? আপনি প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আপনি আগে লবণ প্রয়োগ করে নেবেন, লবণ প্রয়োগ করে প্রোবায়োটিক দিবেন। এখন বলতে পারেন ভাই লবণ কেন প্রয়োগ করবো? দেখেন প্রোবায়োটিকের ভিতরে থাকে কি ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার উপরে যদি আপনি লবণ প্রয়োগ করেন সেক্ষেত্রে ব্যাকটেরিয়া মারা যাবে। এই জন্য আগে লবণ প্রয়োগ করতে হয়। লবণটা প্রয়োগ করে নিলেন, তাতে করে মাছের জন্য জীবাণুনাশক হিসেবে কাজ করলো। এরপর আপনি প্রোবায়োটিক দিয়ে দিলেন, ইনশাআল্লাহ আপনার পুকুর পানিটা ঘোলাত্ব থেকে সবুজের দিকে আগাইতে থাকবে আগামী পাঁচ থেকে সাত দিনের ভিতরে। আশা করি বুঝতে পারছেন। আবার অনেক খামারি আমাদের ইকো কেয়ার ব্যবহার করে থাকেন, চুন লবণ দিয়ে তারপর ইকো কেয়ার দিয়ে থাকেন, এতে করে তিন থেকে পাঁচ দিনের ভিতরে পুকুরের পানি সবুজ হয়ে যায়। তো আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো এই নিয়ম অবলম্বন করে আপনি যদি চুন প্রয়োগ করেন সেক্ষেত্রে কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না, কোনো ধরনের সমস্যা হবে না। তবে খেয়াল করবেন আপনি গরম চুন যদি প্রয়োগ করেন অথবা দিনের বেলা অতিরিক্ত গরম পড়ছে এই সময় যদি চুন প্রয়োগ করেন, এই ক্ষেত্রে কিন্তু মাছের শরীরে বা মাছের পুকুরের সমস্যা তৈরি হইতে পারে। আশা করি বুঝতে পারছেন। এবং কি চুনের পরিমাণ যদি অতিরিক্ত বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় সমস্যা হয়। এই দিকগুলো আমাদের খেয়াল করতে হবে। আশা করি বুঝতে পারছেন সবাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।